পটল পনিরের কালারটা দেখো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আজকে রান্না হবে পনির পটল। এখানে দেখো পটলগুলো সুন্দর করে ছুলে কেটে নিয়েছে, তার সাথে দেবে আলু যাবে, আলুটাও সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছে। আর টমেটো নিয়ে নিয়েছে একটা বড় সাইজের। আর মশলাতে কি কি দেবে, কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা, তার সঙ্গে একটু দেবে মগজ দানা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে থাকো কিভাবে আজকে পটল পনিরটা রান্না হয়। এখানে আমি দুশো পনির নিয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে রান্না হবে পনির পটল। আর এখানে আমি পনিরগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি পিস পিস করে পনিরগুলো সব এক এক করে কেটে নেব। আর পনির পটল কে কে খেয়েছো সবাই একটু কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। পনিরটা কাটা হয়ে গেছে, আমি পনিরগুলো ভেজে নেব। মিক্সার বাটি নিয়ে নিয়েছি, কি কি মশলা দেব দেখুন। জিরে নিয়ে নিয়েছি পরিমাণ মতন, দিয়ে দিলাম মিক্সার বাটিতে। এখানে আদা পরিমাণ মতন আদা কুচি করা ছিল, এগুলো মিক্সার বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। আর এখানে লঙ্কা পরিমাণ মতন লঙ্কা দিয়ে দিলাম পনির তরকারিতে। আর তার সাথে দিয়ে নিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি কেটে নেব। টমেটোটা চার ফালি করে নিলাম, নিয়ে আমি মিক্সারে বেটে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, এবার বেটে নেব ভালো করে। মিক্সারে মশলাটা ভালো করে বেটে নিয়েছি। পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। পটলটা একটা পাত্রয় তুলে নেব। একটা পাত্রয় তুলে নিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটাও ভালো করে তেলের ওপরে দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুটা তুলে নেব। আলু ভাজাটা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলের ওপরে এখানে পনিরগুলো সুন্দর করে কেটে রাখা আছে, পনিরগুলো দিয়ে এক এক করে ভেজে নেব। তেলের উপরে পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটা এক থেকে দু মিনিট ধরে হালকা করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রয় তুলে নেব।
দেখতে পাচ্ছ পনিরটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল দিয়ে নিয়েছি, তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, জিরেটা ভালো করে একটু ভেজে নিতে হবে। তেলের উপর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে জিরেটা ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার মশলাটা, মশলার ভেতরে পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আলু পটলটা ভেজে রাখা আছে, সেটা মশলার মধ্যে, আলু পটলটা ভাজা আছে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে নিচ্ছি আলু পটল একসঙ্গে মশলার মধ্যে খুব ভালো করে পাঁচ সাত মিনিট ধরে কষিয়ে নেব। আলু পটল ভাজাটা দিয়ে দিয়েছি মশলার মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে পাঁচ সাত মিনিট কষাতে হবে। মশলার সাথে আলু পটলটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটানোর জন্য অপেক্ষা করব। পটল আলুটা ফুটে গেছে, পটল আলুর ঝোলটা ফুটে গেছে। এখানে পনিরটা ভাজা আছে, পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে দিলাম, পনিরটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এটা পাঁচ থেকে সাত মিনিট পনির দিয়ে একটু পনির দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব, হয়ে গেলে নামিয়ে দেব। পটল পনিরটা রান্না হয়ে গেছে, আমি একটা পাত্রই নামিয়ে নেব। কালারটা দেখো কত সুন্দর হয়ে, একটা পাত্র নিয়ে নিয়েছি, পটল পনিরটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি পাত্রটার ভেতরে। পটল পনিরটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে পটল পনির রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কালারটা দেখেই খেতে ইচ্ছা করবে।